হ্যালো বন্ধুরা, আজকে আপনাদের অনেক ধরনের গালার ভিডিও দেখাবো। এটা হচ্ছে আমাদের পয়সা গালা। তো এটা ওম কোম্পানির হয়ে থাকে, আমাদের নিজস্ব গালা। এটাতে হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টি আছে। কীরকম গ্যারান্টি? এটাতে কোনো রকম পাউডার জমবে না, এটা হান্ড্রেড পারসেন্ট স্পিডে গলে যাবে। যদি এমন না হয় তাহলে আপনি আপনার এই মালটি ফেরত দিতে পারবেন, কোনো ধরনের গাড়ি ভাড়া দিতে হবে না। আমাদের ঠিকানা রেজা পেন্ট সাপ্লাই, এক নম্বর মহিউদ্দিন লেন, ইমামগঞ্জ, চকবাজার, ঢাকা। আমরা বার্নিশের সব ধরনের মাল যেমন গালা, কারফা, স্পিড পলিশ এবং হার্ডওয়ারি বিভিন্ন মালামাল পাইকারি বিক্রি করে থাকি। এটা হচ্ছে আমাদের আরেকটি বাংলাদেশি গালা। বাংলাদেশের মধ্যে সবচেয়ে দামি গালা হচ্ছে এটি। এটির প্রাইস রেঞ্জ প্রায় সতেরোশো থেকে আঠারোশো টাকার ভিতরে। এটা আমাদের নিজস্ব একটি প্রোডাক্ট, আর যেহেতু এত দাম অবশ্যই গ্যারান্টি আছে। এটা হচ্ছে আমাদের মোটামুটি কম দামি একটি গালা, সাড়ে নয়শো থেকে এক হাজার টাকার ভিতরে এটির প্রাইস আছে। এর মধ্যে রেট ওঠানামা করছে, আপনারা ফোন দিয়ে অবশ্যই বর্তমান প্রাইসটি জেনে নেবেন। সুন্দরবন মোম বিতানের ট্রে মোম বা টিপা মোম বলে, এটা মধুমোম যে মালামালগুলো আছে এটার মধ্যে সবচেয়ে বেস্ট কোয়ালিটির মাল। এটার প্রাইস প্রায় চারশো থেকে পাঁচশো টাকার ভিতরে আছে। এটা বর্তমানে বাজারের সবচেয়ে বেস্ট কোয়ালিটির মোম। এটাতেও গ্যারান্টি আছে, যে কোনো ধরনের অসুবিধা হলে আমরা মাল ফেরত নেব এবং আপনার ক্ষয়ক্ষতি হলে আমরা সেটা পুষিয়ে দেবো ইনশাল্লাহ। এটা হচ্ছে আরেকটি মাল, নয়শো থেকে এক হাজার টাকার ভিতরে। আর পয়সা গালাটা হচ্ছে সাড়ে বারোশো থেকে তেরোশো পঞ্চাশ বা চোদ্দোশো টাকা পর্যন্ত। এটা অরিজিনাল ইন্ডিয়ান বিএলবি গালা, মোটামুটি সিক্সটি পার্সেন্ট মালে সিল থাকবে এবং মালটি খুব শক্ত। তো।
এছাড়া এটি হচ্ছে একটি কম দামি গালা, সাতশো থেকে আটশো টাকার ভিতরে। আর ইন্ডিয়ান এমএলবি গালা যারা দেখতে চান, এটা হচ্ছে অরিজিনাল ইন্ডিয়ান এমএলবি। এটা বাজারের সবচেয়ে বেস্ট গালা, এমএলবি গালার উপরে কোনো গালা নেই। আর জিরা কারফা বা গুঁড়া কারফা হচ্ছে এগুলো, এগুলো আপনার বর্তমানে তিনশো থেকে সাড়ে তিনশো টাকা রেটে আছে। এবং বড় কারফা যারা দেখবেন, এটা হচ্ছে ইন্দোনেশিয়ান বড় কারফা। এটি অবশ্যই ভালো মাল। যেটা একটু লাল দেখেন, এগুলো হচ্ছে মাল থাকতে থাকতে পেকে যায়, কিন্তু এটার নিচে কোনো গাছ জমবে না, এটা হান্ড্রেড পার্সেন্ট গলে যাবে। ইন্দোনেশিয়ান মাল, কোনো অসুবিধা হবে না। এবং অসুবিধা হলে আমরা সবসময় আপনাদের পাশে আছি ইনশাল্লাহ, কোনো অসুবিধা হবে না। এটা হচ্ছে ইন্ডিয়ান সবচেয়ে কম দামি বিএচ গালা, বারোশো থেকে তেরোশো টাকার ভিতরে আছে, এটাতেও কোনো কমপ্লেন নেই। এছাড়া আমাদের কাছে বিভিন্ন ধরনের রং, যেমন খনি রং, রেড অক্সাইড, পিউরি, এলামাটি, সিঁদুর, মেহগনি, ভুসাকালি সব কিছু পেয়ে যাবেন।
এছাড়া আমাদের কাছে বিভিন্ন ধরনের পাউডার রং পাবেন, খনি, এলামাটি, পিউরি, মেহগনি, সিঁদুর, রেড অক্সাইড।